শুভ সন্ধ্যা বন্ধুরা, সকলে কেমন আছে? আশা করি সকলে খুব খুব ভালো আছে, আমরাও সকলে ভালো আছি। আর মাম্পিস কিচেন ডেইলি লাইফস্টাইলের নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত বন্ধুরা। তো তোমরা আমার হাতে আজকের একটা কি বলবো বন্ধুরা, ভীষণই মূল্যবান একটা জিনিস আজকে তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি। অবশ্যই ভিডিওতে কেউ স্কিপ করে দেখবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত সাথে থেকে সকলে এইভাবে সাপোর্ট করে যে বন্ধুরা। তো আমার কাছে বলতে গেলে এটা সকল মেয়েদের কাছে এটা ভীষণই মূল্যবান একটি জিনিস। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার বিয়ের অ্যালবামটা। তো আমার বিয়ের ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করেছি, সেখানে অনেক অনেক ভালোবাসা পেয়েছি তোমাদের, কিন্তু কমেন্ট তেমন একটা পাইনি, কিন্তু ভালোবাসা পেয়েছি তোমাদের, তাই তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর একটা কথা বন্ধুরা, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো, সকলে সাপোর্ট করো। আর ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করে দেখো না বন্ধুরা, তাহলে কিন্তু এই অ্যালবামের মধ্যে বিশেষ বিশেষ কেউ আছে যাদের কি বলবো বন্ধুরা, মানে স্মৃতিচিহ্ন হয়ে গেছে, তারা এখন অনেক দূরে আছে, তো তাদেরকেও আমি দেখাবো, তোমাদের সাথে শেয়ার করবো। এই কারণেই বলা কেউ ভিডিওটা স্কিপ করে দেখো না। চলো বন্ধুরা তাহলে শুরু করা যাক। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, প্রথমে দেখো তো লেখাটা উল্টো দেখাচ্ছে, কিন্তু ছবিগুলো ঠিক এরকম মানে যেমন তোলা হয়েছে তেমনই দেখাচ্ছে, দেখো। তো চলো বন্ধুরা, শুভ বিবাহ। তোমরা সকলেই জানো আমার বরের নাম হচ্ছে, অনেকেই জানো না, তো আমার নাম আমার চ্যানেলে দেওয়া আছে বলে অনেকেই জানো, আমার নাম মাম্পি আর আমার বরের নাম জয়দীপ। তো আমার সারনেম হচ্ছে মাম্পি মুহুরি। তো আমাদের বিয়েটা হয়েছিল 24শে জানুয়ারি 2020। এইখানে না একটা মিল আছে জানো বন্ধুরা। তো 2020, এবার ধরো মানে 2001 মানে আমাদের বিয়ের বছর, না 2020, 2021 মানে হচ্ছে আমাদের বিয়ের বছর এক বছর। তো আমার বার্থডেটা হচ্ছে 2000 সালে, তো 2001 মানে আমার বয়স তখন এক বছর। আমার বিয়ের তারিখের সাথে আমার মানে জন্মের সাল আর বিয়ের সালটা না ভীষণ ম্যাচ আছে, মানে কোনো এক্সট্রা হিসাব করা লাগবে না, মানে শুধু এক বছর করে যোগ করলেই বেরিয়ে যাবে, এতটাই ভালো দিন। তো চলো আর বেশি গল্প না করে তোমাদের সাথে শুরু করা যাক। তো প্রথমেই দেখো বন্ধুরা, এই দেখো, দেখতে পাচ্ছ তোমরা সকলে বন্ধুরা।
তো বন্ধুরা, তোমাদের না আমি একটু ব্যাক ক্যামেরা করে ভিডিওগুলো দেখাই, ঠিক আছে বন্ধুরা? তো ফার্স্টে বন্ধুরা আমাদের গায়ে হলুদের কিছু ছবি। তো এখানে আমার এটা হচ্ছে ননদ, আর তোমার এটা হচ্ছে বৌদি, আর এই যে আমার হাজবেন্ড, আর আমার হচ্ছে হাজবেন্ড, আমার জিজু, আর তোমার হচ্ছে কি না আমার শ্বশুর মশাই। তো দেখো বন্ধুরা কি সুন্দর করে ডেকোরেশনটা করা হয়েছে বলো তো। তো চলো এই পাশে চলে আসা যাক। এই যে আমার শাশুড়ি মা, সেম সবাই আছে। এখানে আমার পিসামশাই, এখানেও সবাই সেম আছে। তো এখানে হচ্ছে আমার দিদা শাশুড়ি, যে আর এই পৃথিবীতে নেই। তো এই যে বন্ধুরা সবাই জল সাজতে যাচ্ছে সব। ফার্স্ট আমার ননদ, আমার বৌদি, এগুলো সব মানে তোমার কি বলবো, বৌদি দিদি সমস্ত মিশানো আছে এখানে। আর এই যে আমার ননদের সাথে তোলা, এখানেও আমার দুই ননদ আর আমার হাজবেন্ড। আর এই চলে এসছে আমাদের বাড়ির গায়ে হলুদ। তো যেহেতু আমরা খ্রিস্টান, তো আমাদের মধ্যে ফাদার তোমার হচ্ছে কিনা প্রার্থনা করে শুরু করে। তো এই যে আমি, আমার দুই বোন, এখানে আমার দিদা, আর এই যে দেখো আমার বোনদের। আর এই ছবিটা আমার ভীষণ ফেভারিট ছবি বন্ধুরা। আর এই দিকেও দেখো ফাদার প্রথমে আশীর্বাদ করছে, এদিকে মা, এদিকে তোমার হচ্ছে বাবা, এইদিকে আমার দিদা, আর এইদিকে আমার দাদু, সবাই আছে। আর এদিকে আমার দুই বোন। আর এই যে এইখানে হচ্ছে তোমার এই যে মাঝখানে আমি, এটা আমার পিসি, আমার পিসির তিন মেয়ে, এইটা আমার বৌদি, এটা আমার দুই জেঠি। আর এই যে এখানেও আমার কিছু তোমার ফটোগ্রাফি করা হয়েছিল। আর এইখানে হচ্ছে আমি, আমার বাবা মা। আর এইদিকেও তোমার হচ্ছে কিনা এটা গায়ে হলুদের পরে তোমার স্নান করার পরে এই ছবিগুলো তোলা হয়েছিল। এবার চলে আসি আমাদের বিয়ে ছবি। এই যে আমাদের ফাদার যিনি আমাদের বিয়ে পড়িয়েছেন, এই দেখো বন্ধুরা। এইদিকে আমার শ্বশুর মশাই।
তো আমি বিয়েতে গ্রাউন্ড পরেছিলাম, তোমাদের এর আগে আমি ভিডিওতে শেয়ার করেছি। এই যে তোমার আংটি বদলের সময়, আর এদিকে তোমার সিঁদুরদান। তো আমাদের মধ্যে সিঁদুর পড়ে না, তবুও আমার ইচ্ছা ছিল বলে জাস্ট পরানো হয়েছিল। আর এই দেখো বন্ধুরা, আর এইটা হচ্ছে আমাদের ছোট্ট পুচকু। এটা আমার দাদার ফ্যামিলি, আর এটা আমার ননদের ফ্যামিলি। তো আমাদের পুচকু তখন অনেকটাই ছোটো, প্রায় তোমার হচ্ছে কিনা তখন ওর সবেমাত্র 1 বছর হয়েছে বয়স। আর এদিকে হচ্ছে আমার দুই ভাই, আর এদিকে ওর হচ্ছে ফুল মানে কি বলবো পাড়া সব দলবল সমস্ত দেয় ওর। কিছু হাতে এখানে আমার মানে ও আমার হাজব্যান্ডের থেকে বড় আছে, তো বেশিরভাগই সব আমার হাজব্যান্ডের থেকে ছোটো, সমবয়সী। এগুলো ফটোশ্যুট করা হয়েছে, কেমন হয়েছে অবশ্যই জানাবে কিন্তু বন্ধুরা। তো আমার বিয়ের অ্যালবামটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে সকলে। তো এই ছবিটা আমার একদমই ভালো লাগেনি বন্ধুরা, তো দুজনাই দাঁত বের করে আছি। আর এই যে বিদায়বেলা, না এটা বিদায়বেলা না বন্ধুরা, এটা হচ্ছে তোমার মানে সবেমাত্র ঘরে ঢুকেছি সেই সময় মিষ্টি মুখ করানো হচ্ছে চাষ থেকে বিয়ে পড়ানোর পরে। আর এইদিকে বিদায়বেলা চলে এসছে। কত তাড়াতাড়ি শেষ হয়ে গেল বলো তো বন্ধুরা, এই তো মনে হলো সবে শুরু করলাম। আর এই যে তোমার হচ্ছে কি না বিয়ে করে যাওয়ার পরে যখন একটু বসা, মানে খুব বেশিক্ষণ তো থাকতে পারিনি, কিছুক্ষণ ছিলাম, সেইটুকুনি টাইমে যা ছবি তোলা তোলা হয়েছে এই যে। আর এই যে বিদায়বেলাও চলে এসছে। আর এই যে তোমার গৃহপ্রবেশ, বাড়িতে শাশুড়ি মা খাওয়াচ্ছে মিষ্টি জল, এইদিকে শ্বশুর মশাই পাড়া সবাই চলে এসছে দেখতে। এই দিনটায় বন্ধুরা এক বাড়িতে আনন্দ থাকে, আর এক বাড়িতে তোমার হচ্ছে কি না কি বলবো মানে দুঃখ আনন্দ সমস্ত কিছু মিশানো থাকে। আর একটা বাড়িতে ভীষণই সব আনন্দই থাকে শুধু। আর এই যে তোমার এটা বৌভাতের সাজ আমার। আর এই সময় মায়ের সাথে কথা বলছি, সেই সময় তো ছবিটা তোলা হয়েছিল।
তো বন্ধুরা, এগুলো স্মৃতিচিহ্ন, এগুলো সারা জীবন এইভাবে থেকে যাবে। আমার মেয়ে যখন বড় হবে আমার মেয়েকেও দেখাবো। আর এইদিকে আমার মাসি শাশুড়ি, এদিকে আমার শাশুড়ি মা, আর এই যে আমার তিন ননদ, রায়বাগিনী তিন ননদ আমার, এই দেখো বন্ধুরা। আর এদিকে আমার দিদা শাশুড়ি আর আমার শাশুড়ি মা, এদিকে হচ্ছে মামা শ্বশুররা সবাই। আর এইদিকে আমার দিদা দাদু, এইদিকে চলে আসছে আমার মাসি মেসো, ভাই বোন আছে, ভাই বোন এই ছবিটায় নেই। আর এদিকে হচ্ছে তোমাদের তো দেখালাম, এটা আমার ননদ। আর এই দেখো ফুল ফ্যামিলি বন্ধুরা, যেহেতু এখানে শুধু মা মিসিং, মা নেই, বউ হাতের দিন আসতে হয় না মাদের। এই যে, আর এই যে বন্ধুরা, এই সময় তোমার হচ্ছে কিনা ফুচকা খাওয়া হচ্ছিল, সেই সময় ছবিটা তোলা হয়েছে। আর এইদিকে হচ্ছে আমার বোনরা, দুই বোন। আর এইদিকে হচ্ছে আমার ফুল ফ্যামিলি, আমার বোন দাদা, বলতে গেলে সবাই আমার দাদা। এখানে একটা মজার বিষয় কি জানো বন্ধুরা, তো এটা আমার দিদি, এইদিকে শুধু এইটা আমার বোন, এইটা আমার বোন, এটা আমার ভাই, তা বাকি সবগুলো হচ্ছে আমার দিদি। মানে আমাদের হচ্ছে হেভি মিল। কী বলতো বন্ধুরা, তোমার এই যে এইটা আর এইটা হচ্ছে যমজ পিসি দুই মেয়ে। তো সেই কারণে এদের আমার মানে মার্চের 30 তারিখে জন্মদিন, কিন্তু এদের হচ্ছে 18 তারিখ আর এর হচ্ছে 19 তারিখ, এরকম সব। আর এইদিকে আমার শ্বশুরবাড়ির ফ্যামিলি, এই যে আমার সব ভাই বোন। এদিকে আমার হচ্ছে কিনা দাদা, এদিকে দাদা বৌদি, এদিকে আবারও ফটো সেকশন শুরু হয়ে গেছে বন্ধুরা। এদিকে আমাদের মামার পরিবার, এটা আমার ছোটো মামা মামি তার ছেলে। আমার হাজবেন্ডের বন্ধুরা এটা।
এরা হচ্ছে আমার পাশে বাড়ি জেঠুর বৌমা, জেঠুর ছেলে, এটা একটা দাদার পরিবার। আর এই যে এখানেও আবার ফুল টিম অ্যাটেন্ড, যেখানেই যাবা এরকম একটা করে ফুল টিম থাকে বলো তো বন্ধুরা। আর এই দেখো বন্ধুরা, এটা খাওয়ানোর সময়, এটা রাত তোমার এই দেখো খেতে বসেছে। এইখানে না আমাকে হচ্ছে কিনা লেবুর রস খাওয়াচ্ছে। আর আমাদের হ্যাপি এন্ডিং বন্ধুরা, এই যে আমাদের হ্যাপি এন্ডিং শেষ, ফিনিশ। বন্ধুরা আমার বিয়ের অ্যালবাম কমপ্লিট। তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে সকলে জানিও বন্ধুরা। আর অবশ্যই যদি ভালো লেগে থাকে সকলে এইভাবে সাপোর্ট করো, এইভাবে পাশে থেকেও সকলে তোমরা বন্ধুরা, প্লিজ প্লিজ প্লিজ। তো আমার তোমাদের ভালোবাসাই সাবস্ক্রাইব পূর্ণ হয়ে গেছে, কিন্তু এখন ওয়াচ টাইমটা পূর্ণ হয়ে গেছে হয়নি, এই কারণে ভিডিওকেও স্কিপ করে দেখো না, প্রথম থেকে শেষ পর্যন্ত সাথে থাকলে অবশ্যই তোমাদের ভালোবাসায় আমার তাড়াতাড়ি ওয়াচ টাইমটা পূর্ণ হয়ে যাবে। আর সত্যি কথা বলতে বন্ধুরা, এই স্মৃতির চিহ্নটাকে আমি সারা জীবন এইভাবেই যত্ন করে রাখতে চাই, জীবনের শেষ দিন পর্যন্ত এইভাবে আঁকড়ে ধরে বেঁচে থাকতে চাই। আর কি বলবো বন্ধুরা, সময় চলে যায় কিন্তু স্মৃতিচিহ্ন কোনোদিনও মোছে না বা ভোলা যায় না। আর যখন বলছিলাম না বন্ধুরা, মানে ভীষণই এক একটা মানুষ তো নেই, মানে যে মানুষটা নেই যার জন্য ভীষণ কষ্ট হয়। আর হ্যাঁ, এই ছবির মাধ্যমে তাকে আমরা সবসময় দেখতে পাবো, যখনই মন চাইবে এই ছবিটা করলে তাকে দেখতে পাবো। আমার বিয়ের ভিডিওতে আছে সে, তার ভীষণ ইচ্ছা ছিল আমার ছেলে মেয়েকে সে দেখবে, সে আশীর্বাদ করবে, কিন্তু হয়ে ওঠেনি, আর কি করা যাবে বলো। তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও তোমাদের সাথে কালকে দেখা হবে নতুন একটি ভিডিওতে।